পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে। তা আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন, এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই পঞ্চাশ হাজার টাকা দিল, এই রাস্তা দ্বারা বিশ হাজার টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, একদম সহজ কথা।
হ্যাঁ বলেন তো, বলেন তো, বলেন তো।
এখানে প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, ধরেন ধরেন এটা এটা
আমরা তর্কের খাতিরে ধরে নেই, আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে এক লাখ টাকা ব্যয় হবে। এবার আপনি আমার ব্রেকআপটা দেখান।
এবার আসেন প্রোগ্রামটা আয়োজন করে কিভাবে।
হুম
একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না, আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ করেছে।
হুম
এবার ধরেন খালেদ মহিউদ্দিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায়, তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায়, তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ, তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়।
হুম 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 হুম
আমরা সেখানে যাই, খালেদ মহিউদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে, সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে, যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে, তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে, সিম্পল।
হুম ওকে। Bangladesh এ যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিউদ্দিনের এক একটার এক এক রকম চেহারা। কোনোটা bnp র খালেদ মহিউদ্দিন, কোনোটা জামায়াতের খালেদ মহিউদ্দিন, কোনোটা কমিউনিস্ট খালেদ মহিউদ্দিন, কোনোটা বড়লোক খালেদ মহিউদ্দিন, কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিউদ্দিন। আপনারা কি সব খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানেই যান?
আমরা সব খালেদ, আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর, এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে এবং এই যে ফেসিবাদ কাঠামোতে আমরা যারা এই যে গণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল, আমরা সবার কাছেই যাই, সবার কাছে যারা ডাকায় তাদের কাছেই যাই।
awamileague বাদ দেওয়া সবার কাছে যান, awamileague বাদ দেওয়া সবার কাছে যান। হুম আপনাদের লিটমাস টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা awamileague এর সঙ্গে ছিল বা awamileague এর বিরোধিতা করেনি তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান। আপনারা কয়েকদিন আগে যে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদেরকে রিইনস্টেট করতে চাইলেন, এটাকে ওই প্রক্রিয়ার মানে লিটমাস টেস্টটা ওরা পার হয়েছিল?
যাই, ইয়েস। ওই প্রক্রিয়া লিটমাস টেস্ট, ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে, যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং bnp র থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল, এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল, জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল।
হুম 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 ওকে,
ওই জামাত এবং bnp র যেই অংশটা ছিল ওই অংশটা আমাদেরকে ডেকেছে, আমরা নিয়েছি না, তাদেরকে আমরা ডেকেছে।
তাদেরকে আপনারা নিছেন।
এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই, সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে।
হুম
আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিইনস্টেট করার কোনো ধরনের আমাদের পাওয়ার নাই।
ওকে
আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে, যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে, কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে, সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না।
হুম
তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায়, রিভালুয়েট করা যায়, সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করেছি।
ওকে। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আসলে আমাদের অনুষ্ঠানটা আমরা এক ঘন্টা করি, কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহকে যেহেতু অনেকগুলি বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি, And I am requesting the producers to extend the time for another ten or fifteen minutes if Hasnat, আপনি যদি আমাদের সাথে থাকেন আর কি, আমরা একটু দশ পনেরো মিনিট বাড়াতে চাই, কারণ অনেক দর্শক আমাদের সঙ্গে আছেন অনুষ্ঠানটা।
আমি প্রতিনিয়ত, আমি খুব কম মানুষের সাথে কথা বলতে হচ্ছে ভয় পাই, এর মধ্যে আপনি একজন এখনো পর্যন্ত হচ্ছে।
না, না আমরা আর না, আপনি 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 ভয় পান না, there are so many people like me. আমি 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 শুধু কয়েকটা প্রশ্ন দিলে দ্রুত করি যে সচিবালয়ে বেশ কিছু মন্ত্রণালয়ের দপ্তরে আমরা দেখছি যে অনেক কিছু পুড়ে গেছে, সেই পুড়ে যাওয়া কাজে সংশ্লিষ্ট মন্ত্রণালয়তে ব্যাঘাত ঘটেছে। অনেকে বলেছেন, আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে এই আগুনের পেছনে পলাতক awamileague ও তাদের দোসররা জড়িত। এই আগুন থেকে awamileague আসলে কিভাবে লাভবান হতে পারে? আর দুই হচ্ছে যে awamileague তো আসলে দুর্নীতি করেছে শুধু দুটি তিনটি মন্ত্রণালয়তে না, সবগুলি জায়গাতে। এখনো তো সেখানে নথি পুড়ে নাই, সেখান থেকে আমরা কি কি জিনিস তথ্য পাচ্ছি সেটা কবে দেখতে পাবো? নাকি সেই সব জায়গার নথিগুলো পুড়ে যাবে?
আজকে খুব সম্ভবত একটা, আমি আপনার টক শোতে আসার আগে আমি একটা নিউজ দেখেছি, জাস্ট হেডলাইন দেখেছি, এটা মনে হয় ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে, ইনভেস্টিগেশনের রিপোর্ট দিয়েছে।
হুম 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 হুম
আর এই বিষয়ে আমাকে আরো জানতে হবে, না জেনে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
ওকে, ঠিক আছে। ফেনীতে কুমিল্লায় বন্যার সময় ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণের উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল। এই সময় আপনারা আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা হচ্ছিল, এগুলির অনেক রকম জবাব দিয়েছেন, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চড়েছেন, তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে। এই বিষয়গুলো আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে, কি ব্যাখ্যাটা কি আসলে, কেন হেলিকপ্টারে করে যাইতে হবে, মানে উনি গিয়া কম্বল দিলে কি হবে, না দিলে কি হবে, মানে বিষয়টা কি আসলে?
ত্রাণের বিষয়টি, আচ্ছা, দুইটা বিষয়, দুইটা প্রসঙ্গ এসেছে। প্রথম প্রসঙ্গ হচ্ছে ত্রাণের বিষয়টা আমরা স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে, এবং আপনি ত্রাণের যে রিপোর্টটা আপনার কাছে যদি না থাকে আমি সেটা পাঠিয়ে দেবো, যেটা অডিট ফার্ম থেকে সেটা ইয়া করা হয়েছে, অডিট ফার্ম দিয়ে সেটাকে কি বলে সেটাকে ওই যে অডিট করানো হয়েছে, সেখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে।
হুম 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 হ্যাঁ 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 হুম
সেখানে খুব সম্ভবত বারো লক্ষ বা তেরো লক্ষ টাকার, আমি যদি ভুল না করে থাকি বলা হয়েছে এটা রিসিপ্ট নাই, মানে এই টাকাটা যে খরচ হয়েছে এটা রিসিপ্ট পাওয়া যায়নি।
হুম হুম
আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতোয়ারিক রিসিপ্ট এর সাথে খরচ হয়েছে, এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে এক্সাক্ট আমার ফিগার গুলো মনে নেই, সেটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে গভর্নমেন্ট তহবিলে হচ্ছে আমরা আমরা হস্তান্তর করেছি।
হুম হুম হুম
এবার দেখেন, যদি এখান থেকে অর্থ তছরূপ হতোই তাহলে প্রথম পেজে লেখা হইতো না যে এখানে বারো লক্ষ টাকা রিসিপ্ট নাই।
হুম
তো সেই জায়গাতে অর্থাৎ রিসিপ্ট ছাড়া বারো লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা হচ্ছে জনগণের কাছে আমরা দিয়েছি।
ওকে ফাইন। আমরা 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 মুভ ফরওয়ার্ড করি যে এই যে ধরেন বলা হইতেছে যে হেলিকপ্টারে করে কম্বল দেওয়া।
দ্বিতীয় যে হ্যাঁ দ্বিতীয় যে প্রসঙ্গ, হেলিকপ্টার প্রসঙ্গ, এই হেলিকপ্টার যে প্রসঙ্গ, এক্ষেত্রে দুইটা বিষয় আসতে পারে।
হুম হুম
সে যে একদিনে যতগুলো উপজেলা ছিল, উত্তর এই যে নীলফামারী, তারপর হচ্ছে পঞ্চগড়, আরো অনেকগুলো উপজেলা ছিল বা অনেকগুলো জেলার উপজেলা ছিল, সেখানে ভিজিট করেছে। দুইটা প্রশ্ন, হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য হয়তো দিয়েছেন, কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই, প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই, আসলে মানুষের দুইটা বিষয় আছে।
হুম হুম
এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে, এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান, অথবা যে আশা পূরণ হয়েছে সেটা নিয়ে আসলে মানুষ কথা বলতে চায়, মানুষ ফিল করতে চায়, মানুষ কানেক্ট হইতে চায়, সেই জায়গায় হয়তো সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে। এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে, এই বিষয়টি সত্য নয়, এটি অসত্য। কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ ছিল, এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং এই যে মানুষকে শুনতে যাওয়া, মানুষের কাছাকাছি যাওয়া, মানুষের কাছে পৌঁছানো।
এই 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 কম্বল কি এই কম্বল কি এই কম্বল কি হাসনাত আপনি কি খোঁজ নিয়েছেন যে এই কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে, মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে, তাই তো?
আসিফ তো মনে হয় নিজ উদ্যোগে দেয় নাই বা নিজের ফান্ড থেকে দেওয়ার তো বিষয়, ওর নিজের ফান্ড আছে বলতে আমি জানি না, সরকারের উদ্যোগেই তো মনে হয় দেওয়া দেওয়া দিয়েছে।
ওকে, আর তাহলে কি তাহলে কি তাহলে কি তাহলে কি তাহলে কি সরকার সেই হেলিকপ্টার যাত্রারও ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায় যাওয়া যে?
আহ আমি যদি ভুল না করে থাকি বা আপনি এই বিষয়ে আরো আমার থেকে আরো ভালো অভিজ্ঞতা সম্পন্ন, সরকারি যাতায়াত, সরকারি যে
আমি জাস্ট জানতে চাইতেছি হাসনাত, আপনি বলেন, সরকার সরকারের টাকাই তো গেছে।
মানে যদি মানে ওরা যারা সরকারি ব্যক্তি, সরকারি ব্যক্তিদের যাতায়াত তো সরকারি বহন করার কথা, এই আমি যদি ভুল না করে থাকি।
আপনার কাছে আপনার কাছে এটা ঠিক আপনার কাছে কি এটা ঠিক আপনার কাছে কি এটা ঠিক মনে হয় যে ধরেন awamileague এর আমলে এগুলো আমরা খুব বেশি পরিমাণে দেখছি, bnp জাতীয় পার্টির আমলেও দেখছি যে সরকারি টাকার ত্রাণ সরকারের কাছে পৌঁছাই দিলে ডিসি ওনারাও গিয়ে পৌঁছাই দিয়ে আসতে পারে, কিন্তু এই যে জনসংযোগ করা, জনগণের সামনে হাজির থাকা, জনগণের সামনে রেলেভেন্ট থাকার জন্য নিজেও যাওয়া হেলিকপ্টারে করে, এটা ঠিক লাগতেছে, মানে it is okay?
এবং এই বিষয়ে
এবং আপনি নিজেই বললেন যে শুধু কম্বল দিতে তো যায় নাই, আরও দুই চারটা জনসংযোগ করা, মানুষ আসিফরে চিনা রাখুক, পরে পোস্টারে ছবি ব্যবহার হবে আপনার আসিফের হাসনাতের, এগুলির জন্যও তো একটা উদ্দেশ্য থাকে তাই না, যে মানুষ যাতে চেহারাটা চিনে,
যদি ওকে না হয়ে মানুষকে ওখানে না গেলেও মানুষ চেহারা চিনে, ওই যে ওখানে গিয়া চেহারা পরিচিত করাইতে হইব, ওই খালেদ খালেদ মহিউদ্দিনকে পঞ্চগড় গিয়া পরিচিত করাইতে হইব, কম্বল বিতরণ করা খালেদ মহিউদ্দিন না, খালেদ মহিউদ্দিন ওইটা না, খালেদ মহিউদ্দিনের এমনি মানুষ চিনে, আসিফের মানুষ এমনিই চিনে।
সেইটা না মনে লাগবে মনে হয়। ওকে, তো দাঁড়াইলো যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন, কম্বল দেওয়াটা একমাত্র উদ্দেশ্য ছিল না, তাই তো?
কম্বল দেওয়াটা একমাত্র অবশ্যই উদ্দেশ্য ছিল না, সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটেটিভ ইয়াটা বলতে পারছি না, কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে। এবং এটা জনপ্রতিনিধি, তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে, তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ, এই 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 জিনিসটাকে এটাকে ক্রিটিক্যালি, খরচের বিষয়টাকে ক্রিটিক্যালি নেওয়া যায়, যে এটাকে আরো কিভাবে সফিস্টিকেটেড করা যেত, কস্ট ফ্রেন্ডলি করা যেত, সেটা নিয়ে আলোচনা সেটা নিয়ে আলোচনা হইতে পারে, সেটা নিয়ে অবশ্যই আলোচনা হইতে পারে।
হুম মানে মানে ওকে ওকে
সে আলোচনাকে বন্ধ করে দিতে হবে বিষয়টা এমন না, সেটা নিয়ে আলোচনা হইতে পারে।
আচ্ছা, লাস্ট লাস্ট প্রশ্ন আপনার, মানে শেষ প্রশ্ন যেটা দিয়ে আপনি শুরু করতেছিলেন সেটা আমার একটু জানতে চাই যে সময় টেলিভিশন, সময় টেলিভিশনের কথা যদি আমরা বলি যে সময় টেলিভিশনে জুলাইয়ের আগে সময় টেলিভিশনে একটা স্পষ্ট এবং প্রত্যক্ষ অবস্থান ছিল এবং শেখ হাসিনার রেজিমে যেরকম হয়েছে যে
হম।